বিরতির পর চ্যানেল I কৃষি সংবাদে আরেকবার আমন্ত্রণ। ময়মনসিংহের ভালুকার মোতালেবের পর এবার ফেনীর পৌর এলাকায় সৌদি খেজুর উৎপাদনে সফল হয়েছেন এক উদ্যোক্তা। সৌদি আরব থেকে খোরমা খেজুরের বীজ এনে তা থেকে চারা তৈরি করে খেজুর উৎপাদন করেছেন তিনি। ফেনী প্রতিনিধি রবিউল হক রবির পাঠানো তথ্য ছবি নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
ডাক্তার মঞ্জুর ইকবাল দীর্ঘদিন ছিলেন সৌদি আরব প্রবাসে। সেখানেই তিনি ময়মনসিংহ জেলার আরেক প্রবাসী মোতালেবের কাছ থেকে রপ্ত করেন খোরমা খেজুর উৎপাদনের কলাকৌশল। দেশে ফিরে সৌদি আরব থেকে আনা খেজুরের বীজ থেকে চারা উৎপাদন করে শুরু করেন খেজুর চাষ। ফেনীতে নিজ বাসার ছাদে খেজুর বাগান করে তিনি আর্থিকভাবেও লাভবান হয়েছেন।
খেজুরের বীজ নিয়ে চেষ্টা করলাম এবং বাগান এই কিছু চারা হলো, তারপর এটাতে আমি অনুপ্রাণিত হলাম, তারপরে আরো চারা করলাম, এখন আরো চারা করব। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় খেজুর হবে, কারণ এটা যেমন পাহাড়ে হয় তেমনি সমুদ্রের জলের ভিতরে হবে। এই খেজুর দিয়ে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে।
সার্বক্ষণিক তাকে সহযোগিতা করছেন সহধর্মিণী শারমিনা ইয়াসমিন।
রাস্তার পাশে বা ইয়েতে লাগানো হয়, ইজিলি যে কোনো মানুষ পাচ্ছে। এখন তো মানুষ সৌদি আরব থেকে আসতে হয়, যে কারণে মানুষ সবার পক্ষে কেনা সম্ভব হয় না। এত পুষ্টিগুণ সমৃদ্ধ একটা ফল, এটা যদি মানুষের হাতের নাগালে সহজেই চলে আসে তাহলে বাচ্চারাও পুষ্টিগুণ পাবে এখান থেকে।
ডাক্তার মঞ্জুর এবছর সেপ্টেম্বরে প্রায় দেড় হাজার খোরমা খেজুরের বীজ বপন করে দুমাসেই পেয়েছেন সুস্থ চারা। ইতোমধ্যে জেলায় চারা বিতরণের কাজ শুরু করেছেন তিনি। তার মতে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো মাটিতে খোরমা খেজুর চাষ করা সম্ভব। Sudipta Mahmud, national desk, channel I.
বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে।